আরে আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমানি রে জয় ভাই, তুই বড় বেইমান। মন কাড়িলি প্রথম আমার, কয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। মন কাড়িলি প্রথম আমার, কয়া মিষ্টি কথা, কারে পায়া কি বুঝিয়া প্রাণে দিলি ব্যথা। আরে তোর মনে কি নাই মমতা, আরে তোর মনে কি নাই মমতা, কি করে হলে পাষাণ। তুই বড় বেইমানি রে জয় ভাই, তুই বড় বেইমান। আরে আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমানি রে বন্ধু, তুই বড় বেইমান। ঘর ছাড়িয়া বাহির করলি, ঘুরি পাগল বেশে, আমার বুকটা খালি করে কার বুকে ঘুমাও। ঘর ছাড়িয়া বাহির করলি, ঘুরি পাগল বেশে, আমার বুকটা খালি করে কার বুকে ঘুমাও। আরে তোর মনে কি নাই মমতা, আরে তোর মনে কি নাই মমতা, কি করে হলে পাষাণ। তুই বড় বেইমানি রে বন্ধু, তুই বড় বেইমান। আরে আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমানি রে বন্ধু, তুই বড় বেইমান। ভালোবাসা যায় মরিয়া, থাকে শুধু খেলা, সে কি তবু বুঝতে পারে আমার মনের জ্বালা। ভালোবাসা যায় মরিয়া, থাকে শুধু খেলা, সে কি তবু বুঝতে পারে আমার মনের জ্বালা। আরে নূর আলম কই পুইরা কইলা, আরে নূর আলম কই পুইরা কইলা, বুকটারে কইরা শ্মশান। তুই বড় বেইমানি রে বন্ধু, তুই বড় বেইমান। আরে আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেইমানি রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমানি রে সাংবাদিক, তুই বড় বেইমান।